বাংলাদেশের আমরা আসলে কি চাই, বা এই যে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনি যেটা বললেন, তার মানে বৈষম্য বিরোধী রাজনৈতিক দলগুলোর সেটাই যে এই যে বৈষম্য বিরোধী, আমি বলছি যে এখানে উত্তরটা লুকিয়ে আছে। বৈষম্য বিরোধী বলতে আমরা বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে বৈষম্যহীনতাকে চাই না, বৈষম্যহীনতা যে হবে এটাকে দূরীভূত করতে চাই। আমাদের আন্দোলনের উদ্দেশ্যই এটা, এবং আপনি প্রত্যেকটা ভাইকে বললেই এটা জানতে পারবেন, আহত ভাইরা সবাই, কোনো প্রকার কোনো বৈষম্য থাকবে না। তার সাথে আপনি যেটা যোগ করলেন যে একসময় আমরা দেখেছি এটা সৃষ্টি হলো কিভাবে, এই ইতিহাস যদি আপনি ঘাঁটতে যান, আপনি সাংবাদিক মানুষ, তাহলে দেখবেন এটার সৃষ্টি কিন্তু করেছে স্বৈরাচারী আওয়ামী লীগ। মানে হল দখল করা, তারপরে হল রাজনীতি বলেন, এবং বিভিন্ন ধরনের যে মাঠে ঘাটে চাঁদাবাজি, লুটপাট, একগুঁয়েমি, এই সমস্ত কিছুর সূচনা করেছে কিন্তু ছাত্রলীগ। তারা কিন্তু অন্যান্য দল বল যারা ছিল তাদেরকে কথা বলতে দেয়নি। দীর্ঘ 16 বছর এই প্রত্যেকের মুখের উপরে চুপ করে আঙুল চেপে ধরা এবং আলকাতরা লাগিয়ে দেওয়া যে তুমি যদি কথা বলো আলকাতরায় পুড়িয়ে ফেলবো, এই মারাও পোড়াও, এই রাজনীতি কিন্তু শুরু করেছিল এই আওয়ামী লীগ, ফ্যাসিস্ট হাসিনা এবং তার যে দোসররা ছিল তারা, তাদের অঙ্গ সংগঠন। আপনি যদি তাদের সময়ে চলে যান তাহলে তাদের এই দীর্ঘ 16 বছরের ইতিহাসে আপনি দেখবেন, সেখানে আমি কোনো দল বলছি না, জামাত পারেনি, বিএনপি পারেনি, জাপা পারেনি এবং অন্যান্য বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো ছিল তারাও কিন্তু সঠিকভাবে মত প্রকাশ করতে পারেনি। Not only that, একটা রিক্সা চালক, একটা ভ্যান চালক, ইভেন সাংবাদিক, তারাও কিন্তু পারেনি। প্রত্যেকটা মিডিয়ার প্রতি মানুষ বিরক্ত ছিল, বাসে ঘাটে রাস্তায় তারা সরাসরি মুখ খুলতে পারতো না বলেও সেইভাবে আলোচনা না হলেও তারা কিন্তু বলতো, মনে মনে ঘৃণা করতো। এবং যে নির্বাচন, আপনি আরেকটা কথা বললেন যে আমাদের উদ্দেশ্য কি আসলে নির্বাচনকে চাওয়া। আমাদের উদ্দেশ্য not only নির্বাচন, আমাদের উদ্দেশ্য সঠিক, সুন্দর, সমৃদ্ধ, সুস্থ বাংলাদেশকে প্রেজেন্ট করা। আপনি যদি জানেন যে সিঙ্গাপুর, এই সিঙ্গাপুর কি, সিঙ্গাপুর কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের আগে যে অবস্থা ছিল, একদম গরিব অসচ্ছল একটা দেশ ছিল। আজকে সিঙ্গাপুরকে পুরো ওয়ার্ল্ডে একটা রোল মডেল হিসেবে ধরা হয়। তাহলে আমরা বাঙালিরা কোথায় গেলাম? আমরা বাঙালিরা কেন এত পিছিয়ে? আমরা বাঙালিরা এই জন্যই পিছিয়ে, কারণ আমাদের এই বাংলাদেশে আমরা দেখেছি বিগত সালগুলোতে মুক্তিযুদ্ধের পর থেকে যখন থেকেই গণতন্ত্র প্রতিষ্ঠা হলো, এই গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পরেই প্রত্যেকটা দল যখনই আসে তারা তাদের রাজনৈতিক ফয়দা লুটতে চায়, তারা দুর্নীতি করে, তারা দুর্নীতি করে নিজের গাড়ি, বাড়ি এবং ব্যাংক ব্যালেন্স এসব করে জনগণের টাকা আত্মসাৎ করে তারা কেবলমাত্র খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, ওই আঙুল ফুলে কলা গাছ তারাই হচ্ছে, কিন্তু যারা গরিব তারা কিন্তু কিছু হচ্ছে না। এই জিনিসগুলো এবং পরিবেশ যারা বিশ্ববিদ্যালয় থেকে আমরা ছাত্ররা দেখছি, ইতিহাস পড়ছি, জানছি, তখন আমাদের সব কিছু মিলে আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিলাম। এবং আমাদের উদ্দেশ্য এটাই, একটা সুস্থ, সুন্দর, সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি করার লক্ষ্য অর্জন করা এবং এটাকে বাস্তবায়িত করা। এই জন্য যদি আমাদের দল বল নির্বিশেষে আমরা একসাথে কাজ করতে চাই। এবং আপনি দেখবেন সেই সময় যারা কথা বলতে পারতো না, এখন সেই আওয়ামী বলেন, আওয়ামী লীগ বা এই সশস্ত্র লীগ যারা স্বৈরাচার ছিল তারাও কথা বলতে পারছে, বিএনপিও তাদের মতামত দিতে পারছে, জাপাও দিতে পারছে। এটা আপনি দেখেন এখন মিডিয়াতে, এবং এটা একটা জরিপও চলে আসছে যে বাংলাদেশের বাকস্বাধীনতা এখন অনেকটাই, মানে অনেকটাই না, বাংলাদেশের বাকস্বাধীনতা এখন স্বাধীন, সবাই যার যার মতো বক্তব্য দিতে পারছে, কথা বলতে পারছে। এটাই তো আমরা চাই। এটা চাওয়ার প্রেক্ষিতে যেহেতু প্রত্যেকটা জিনিসের একটা সময়ের প্রয়োজন, একটা সময় লাগে, সেই সময়ের জন্য আমরা বলবো যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, পার্সোনালি আমি মনে করি যে he is a very good man, he is a honest man. কারণ সে তার ব্যক্তিগতভাবে তিনি মানুষটা যেমনই হোক না কেন, আমাদের এই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য একজন যদি মানুষ থাকে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা একজন আওয়ামী লীগ যে আছে সেও স্বীকার করবে এবং অন্যান্য দলমত যারা আছে তারা সবাই স্বীকার করবে। বাংলাদেশকে তিনি যেভাবে রিপ্রেজেন্ট করছেন এবং বাংলাদেশকে তিনি অন্যান্য দেশের কাছে যেভাবে পরিচিত মুখ করে তুলছেন, এটা ডক্টর ইউনূসের অবদান ছাড়া কিছুই না। তো এবং তার তো টাকা পয়সার আমি মনে করি অভাব নেই। ডক্টর ইউনূসের বয়স যত এখন 86 বা এরকম, এরপরে সে আর টাকা দিয়ে কী করবে? তার তো আসলে সে বলেইছিল কিন্তু যে আমার তো ক্ষমতার লোভ নাই, আপনারা আমাকে ডেকেছেন, আমি এমন একটা দেশ দিতে চাই, এমন একটা সুন্দর তৈরি করে দিতে চাই এমন কিছু জিনিস, এবং অর্থনৈতিকভাবে আপনাদের ডেভেলপ করে দিতে চাই যাতে পরবর্তীতে আপনারা বুঝতে পারেন যে আমি কিছু করে দিয়ে গেছি। তা আমি মনে করি সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের সাহায্য করা উচিত। কিন্তু কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একা পারছেন না, তার সাথে কিছু দোসর, বলে না যে একটা জিনিস পালালেই কিন্তু চলে যায় না। আমার পায়ে যখন গুলি লাগে, আমার পায়ে গুলি লাগছে কিন্তু সেই সময়ে, কিন্তু সাফার আমি এখনও পর্যন্ত করছি। এরকম কিছু দোসর এখনও লেগে আছে, এখনও হৃষ্টে পৃষ্ঠে আমাদের আশেপাশে তাদের মুখোশ পরিবর্তন করে মুখোশ পরে আমাদের সামনেই ঘোরাফেরা করছে। তাদের থেকে সাবধান হয়ে আমরা বলবো যে সুন্দর সমৃদ্ধশীল একটা বাংলাদেশ গড়ার জন্য যেই স্পিড দরকার বা যে সাহায্য সহযোগিতা করা দরকার, এটাই হচ্ছে আমাদের আন্দোলনের মেইন স্পিড ছিল এবং আমরা এখনও সেই দিকে সহযোগিতা করতে চাই।